কখনো কখনো জীবনের কিছু মুহূর্ত এমন আসে যা স্মৃতির পাতায় থেকে যায় সারা জীবন। বহুদিন পর নিজের গ্রামের বাড়ি ফেরা, শৈশবের নদী, মাঠ আর সেই পুরনো গাছগাছালি, সব কিছু যেন আবার জীবন্ত হয়ে ওঠে। আজকের এই ব্লগে আমি আপনাদের নিয়ে যাব সেই ছোট্টবেলার গ্রামে, যেখানে আমরা তিন বন্ধু কাটিয়েছি একটা রঙিন বিকেল এবং খুব ভালো একটা দিন, যা কখনো ভোলা যাবে না। আজকে অনেক দিন পর ফিরে এলাম আমার শিকড়ের টানে আমার প্রিয় গ্রামে। আমার সাথে এসেছে ঢাকা থেকে আমার দুই বন্ধু মাহিম এবং রাব্বি। আগে কখনো আমাদের গ্রামে আসেনি ওরা, তাই আজ ওদের নিয়ে ঠিক করলাম নদীতে যাব আর একসাথে গোসল করব। আমাদের নদী ভাঙন এলাকা, তো যেই ভাবা সেই কাজ, গামছা লুঙ্গি গায়ে চাপিয়ে তিন বন্ধু রওনা দিলাম নদীর দিকে। সাথে দেখা হয়ে গেল চাচা মাইদুল এবং চাচাতো ভাইরা, তো ওরাও আমাদের সাথে যোগ দিল। তো নদীর কাছে গেলাম, শুনলাম যে নদীর ওই পার চরে ফুট ফুট খেত আছে, ফুট লাগাইছে নাকি, তো ভাবলাম সবাই গিয়ে ফুট খাই। চাচা আমার দেখলেন আসছে আমাদের সাথে গোসল করতে, কিন্তু যুক্ত হয়ে গেল বল খেলায়। এই যে বল খেলা শুরু করলো।
বন্ধুরা, এখন আমরা যাইতেছি ফুট খাইতে। এই যে ফুট খেতে, এই যে গ্রামে আসছি। মিরাজ ভাই, ফুট পাইছো না সিপ টিম টুকাও? সিপ টিম ওগর একটু সিপ টিম খাওয়ায় দাও। দেখেন নদী, কত বড় নদী। এই যে সবগুলা ফুট খেতে, ফুট নাই যদিও। সিপ টিম কোনগুলা চিনছেন? ওই যে দেখেন, খায়া দেখ কি মজা, দেখ খা, হ্যাঁ খা, খান খান, মিষ্টি তো ওরকমের করতেছে কা, সবগুলা খাইতেছে।
আসলে মজা। আর এই আমি খাইছি না।
এই যে রাব্বি,
খেতে যাই দিতা মা
কি জানি কয়টা রে, এই যে এই গাছটা, হ্যাঁ হ্যাঁ কামরাঙ্গা, কামরাঙ্গা, কামরাঙ্গা নাই তো, কামরাঙ্গার সিজন নাই। হ্যাঁ নৌকা আছে, হ্যাঁ গো নৌকা আছে বেটা, নৌকা আছে, নৌকা দিয়ে পারা পারা।
নিজে ঘর ঢুকা আছে। না, ঠিক আছে।
হ্যাঁ ভাই গদিতে বই। এই যে নদী ভিউ, এই নদী ভিউ, এটা বড় ভাইয়ের গদি, মাছের গদি।
মিতাজ ভাই ম্যাচ কিন্তু লই আইছি আমি হবে।
মা বড় ভাই মামার গদি, এই গদিটা আমার, ওরা বেড়াইতে আসছে, এখানে ওদের কিছু খাই।
আর এখন হ্যাঁ এই যে এই ওর ওর গদি। মাই দিল্লি আইসা আমাগুলা গোসল করতে, খানকির গুলা আইয়া কি শুরু করছে।
খেলায়
খেলায়
ও খেলায় মানে এই যদি খেলা এই এই খেলা যদি বন্ধ না হয় তাহলে চারটা পর্যন্ত, চারটা পাঁচটা পর্যন্ত চলবো, খেলাইতেই থাকবো, ও থামাথামি নাই।
ভাই এই গাছের ডাব বিক্রি করবো?
মনে কর
ওই যে হপ ওই ডাব,
আর একটু একটু ডাব, পানি আছে
ওটা পানি কিচ্ছু নাই।
নদীর পাড়ে আম গাছ, মাহিম ভাই আম গাছ।
ছোট ছোট আম ধরছে, আমগুলো এখনো কাঁচা, এখনো আম বড় হয় নাই। তো আম কিছু আম পারলাম আমরা, কিছু আম টাম পাইরা যে যেভাবে পারছি ওইভাবে খাইলাম, তার দিয়ে কামড়াইয়া ফাটাইয়া। তো এরপরে নদীতে ঝাঁপাইয়া পড়লাম গোসল করতে। রাব্বি নদীতে গোসল করতে ভয় পাইতেছে, মাহিম ভাই টানাটানি করতেছে, মাহিম ভাই ওরে হাত ধরে ধীরে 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 নামাইতেছে। ও খুব ভয় পাইতেছে নদীতে, আসলে নদীতে আগে গোসল করে নাই। তো বন্ধু আমার নাইমে গেছে অবশেষে। আমরা তিনজন মিলে নদীতে গোসল করতেছি। আমার চাচা আবার বল খেলায় যুক্ত হয়ে গেল। আর এদিকে আমরা খুব মজা করতে আছি, গোসল করতে আছি। এই যে সামনের এই গাছের থেকে আম খাইলাম।
কত বড় নদী দেখছেন, বিশাল বড় আমাদের নদী। এই নদীটি মূলত মানে আয়ের উৎস এটা, এই নদী, এখান থেকে মাছ টাছ ধরে। আর এই মাছ আবার এই যে ছোট ছোট নাইয়া আছে, ওনরা আবার মাছটা কিনে আবার বরিশাল সেল করে দেয়। এই সোজাই চরমোনাই, একটু সামনে মানে নদীর ওই পার চরমোনাই। বন্ধু আয় এদিকে আয়, আসো এখানে আসো বন্ধু। এই যে গোসল করি। এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ এদিক তাহলে খাই, এদিকে বসে একটু সুন্দর।
বিকেলে আবার চলে আসলাম নদীর পাড়ে, নৌকা নিলাম। আমরা দাঁড়ায় রয়েছি, রাব্বি অলরেডি নৌকা নিয়ে চালাইতেছে। সূর্যটা ডুবতে আছে, আকাশটা খুব সুন্দর হয়ে আছে। মাহিম ভাই উঠতেছে নৌকায়। এবার আমরা নৌকা নিয়ে নদীতে, নদীর মাঝখানে চলে যাব। তো নৌকায় উঠি আগে, তারপরে কথা বলি। মাহিম ভাই নৌকা চালাইতেছে, এই পাশে আবার রাব্বি চালাইতেছে নৌকা। এরপর হইলো আমার পালা, এখন আমি চালাইতেছি। ওরা আসলে অতটা চালাইতে পারে না, ওরা একটু চালাইলো, তারপরে আমি নিয়ে আসলাম নদীর মাঝখানে। আর এই যে তিন পাগলায় নদীর মাঝখানে নৌকার ভিতরে বসে আছি, চারপাশটা কি সুন্দর আসলে। বিকেলটা যেন একটু বেশি রঙিন আজ। সূর্যটা ধীরে ধীরে ডুবছে পশ্চিম আকাশে, আকাশটা রাঙা হয়ে উঠছে। আমরা তিন বন্ধু গ্রামের শান্ত নদীতে ভেসে চলছি একা নৌকায়।
পানির ঢেউ আর পাখির ডাক আর বাতাসের স্পর্শ সব মিলিয়ে এক অন্য রকমের অনুভূতি। চোখের প্রশান্তি, মনের শান্তি, এই মুহূর্তগুলো যেন সময়কে থামিয়ে দিয়েছে। চারপাশে প্রকৃতি হাসে আর আমরা হারিয়ে যাচ্ছি তার মায়ায়। এই নদীর ধারে বসে থাকলে মনে হয় আসলে জীবনটা অনেক সহজ। ভালোবাসা শুধু মানুষই নয়, প্রকৃতিতেও ভালোবাসা হয়, আর সেই ভালোবাসা আমরা আজ টের পেয়েছি। এই বিকেলটা শুধু স্মৃতি নয়, এ যেন এক চিরন্তন অনুভব যা হৃদয়ে গেঁথে থাকবে সারা জীবন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।